সব থেকে বড় কথা, এত সুন্দর মন্দির স্থাপন হয়েছে, এত সুন্দর, মানে না যদি মানুষ আসে, না যদি দর্শন করে, বিশ্বাস করতে পারবে না যে এত সুন্দর হতে পারে। Beautiful it is. Puri তো আছে, পুরী থাকবে, সারা জীবন থাকবে, কিন্তু দীঘার সৈকতে এরকম ধরনের জগন্নাথ ধাম আনবিলিভেবল, বিউটিফুল।
জগন্নাথ মন্দির করা হচ্ছে সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের তহবিল থেকে, এটা একদম সরাসরি সংবিধান বিরোধী, বেআইনি। মন্দির, মসজিদ, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, ভারত, হিন্দু, মুসলমান, এই করে বিজেপি আর তৃণমূল বাংলা ভারতবর্ষের মাটিতে টিকে থাকতে চায়। কিন্তু বাংলার মানুষ বলছে কাজ দাও, খাদ্য দাও, বস্ত্র দাও, কর্মসংস্থান দাও, চাকরি দাও, শিক্ষা দাও, স্বাস্থ্য দাও। এই দাবিতে বাংলার মানুষ গর্জন করছে, গর্জন করবেও। বাংলার মানুষ আগামী দিনে তৃণমূল এবং বিজেপিকে একযোগে বিদায় করে দেবে। সরকারের কাজ, রাষ্ট্রের কাজ, নাগরিকের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এইসব বিষয়ে সরকার বা রাষ্ট্র মাথা ঘামাবে বেশি, যাতে নাগরিক এই পরিষেবাগুলো পায়। নাগরিক কোন ধর্ম পালন করবেন, কে মুসলমান ধর্ম পালন করবেন, কে ইসলাম প্র্যাকটিস করবেন, কে হিন্দু প্র্যাকটিস করবেন, কে খ্রিস্টান হবেন, এটা রাষ্ট্রের বা সরকারের দায়িত্ব না। আমি বাবুলাল, আমি একজন মুসলিম, আমি নামাজ পড়বো, একজন হিন্দু সে মসজিদ মন্দিরে গিয়ে পুজো করবেন, একজন খ্রিস্টান সে গির্জাতে গিয়ে প্রেয়ার করবেন, এটা একদম নাগরিকের ইন্ডিভিজুয়াল ব্যাপার, একদম ব্যক্তি স্বাধীনতা। এইখানে রাষ্ট্র কোনোভাবেই ধর্মকে উৎসাহ দিতে পারে না, ধর্মের বিরুদ্ধে কোনো রকম মন্তব্য করতে রাষ্ট্র সরকার পদক্ষেপ নিতে পারে না। সরকার বা রাষ্ট্র যেমন ধর্মকে উৎসাহিত করবেন না, আবার রাষ্ট্র মানে ধর্মকে প্রোৎসাহিতও করবেন না। সরকারের কাজ ধর্ম নিরপেক্ষ মানসিকতা নিয়ে চলা, সরকারের কাজ ধর্ম নিরপেক্ষতা ভাবমূর্তিকে রক্ষা করা এবং রাষ্ট্রের যে ধর্মনিরপেক্ষতা আছে সেই কাঠামোটাকে শক্তিশালী করা, এটা রাষ্ট্রের বা সরকারের এটা কাজ। সেই রাষ্ট্রের দায়িত্বকে পশ্চিমবঙ্গের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী কোনোভাবে মান্যতা দিচ্ছেন না। সংবিধানের যে বেসিক স্ট্রাকচার, সংবিধানে যে ধর্মনিরপেক্ষতার কথা বলা আছে, সেই সংবিধানের ধারাগুলোকে, সংবিধানকে অমান্য করে উনি গায়ের জোরে, ক্ষমতার জোরে, পেশি পেশি শক্তিকে কাজে লাগিয়ে, রাজনৈতিক ক্ষমতাকে কাজে লাগিয়ে উনি সরকারি তহবিল থেকে দীঘাতে গিয়ে জগন্নাথ মন্দির করছে। আমি সরকারি কোষাগার থেকে জগন্নাথ মন্দির করার সম্পূর্ণ বিরুদ্ধে। আমি জগন্নাথ মন্দিরের বিরুদ্ধে নয়, পুরীতেও পুরীতেও জগন্নাথ মন্দির রয়েছে, তাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি। প্রত্যেকটা সনাতন ধর্মের বন্ধুবান্ধব যারা আছেন, বন্ধুবান্ধব সহ নাগরিক নাগরিকারা আছেন, তাদেরকে আমি সম্মান শ্রদ্ধা করি। আগামী দিনে তারা পুরীতে গিয়ে পুজো করুক, সমস্ত কিছু করুক, তাদেরকে সহযোগিতা করবো, সম্মান করবো অবশ্যই সমস্ত রকমভাবে একজন সহনাগরিক হিসাবে। কিন্তু সরকার দায়িত্ব সহকারে মন্দির তৈরি করে দিচ্ছে, তাহলে এখন যদি একদল মানুষ দাবি তোলেন, মুসলমানরা যদি দাবি তোলে যে দীঘার মাটিতে দাঁড়িয়ে মুসলমানদের জন্য মসজিদও করে দিতে হবে, তাহলে পশ্চিমবঙ্গের সরকার কি সেটা মানবেন? আর যদি মেনেও নেন, তাহলে সেখানে মসজিদ করে দেওয়া হবে। তাহলে হিন্দুদের জন্য মন্দির করে দেওয়া হলো, মুসলমানদের জন্য মন্দির করে মসজিদ করে দেওয়া হলো, খ্রিস্টানরা হলো আমাদের গির্জা করে দেওয়া হোক দীঘার মাটিতে, অন্য ধর্মাবলম্বী মানুষরা হলো আমাদের ধর্মস্থান করে দেওয়া হোক। তাহলে সরকার কি দীঘাতে ওইসবই করবেন?
দীঘাতে সাধারণ পর্যটকরা যে ঘুরতে যাচ্ছেন, যারা যাবেন, তাদের কাজ কি ওখানেতে গিয়ে নামাজ পড়া, মন্দিরে গিয়ে পুজো করা? তাদের কাজ পর্যটন স্থলেতে গিয়ে উপভোগ করা, এনজয় করা, রিল্যাক্স করা। তাদের কাজ কখনোই গিয়ে দীঘাতে গিয়ে মন্দিরে পুজো করা নয়। পর্যটকরা ওখানে পুজো করতে যাচ্ছেন না, পর্যটকরা ওখানে নামাজ নামাজ পড়তে যাবেন না মসজিদে। পর্যটকেরা ওখানে যাচ্ছেন, পর্যটন কেন্দ্রে যাচ্ছেন তারা ওই সমুদ্র সৈকতের উপভোগ করার জন্য। সুতরাং এই যে একটা পরিস্থিতি মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করছেন, হিন্দু মুসলমানের বিভাজন করার চেষ্টা করছেন, তৃণমূল আর বিজেপি একসঙ্গে বিভাজন করার চেষ্টা করছেন, আবার শুভেন্দু অধিকারী ধর্ম সম্মেলন নাকি একটা করছেন। এই ধর্ম সম্মেলন করুক আর জগন্নাথ মন্দির উদ্বোধন করুক, যে সরকারি কোষাগার থেকে, সরকারি তহবিল থেকে কোনোভাবেই কোনো মন্দির, মসজিদ, গির্জা, কোনো ধর্মীয় স্থান, কোনো ধর্মীয়ভাবে কোনো কিছুকে উৎসর্গ করা উচিত নয়। সংবিধান এটা কোনোভাবেই পারমিট করে না।